নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। তো চলে এসেছি আবারও আজকে একটা নতুন রান্নার ভিডিও নিয়ে আপনাদের সামনে। আজকে আমি আপনাদের রান্না করে দেখাবো মাছের ডিমের বড়ার রেসিপি। একটা ঝোল বলতে পারেন বা তরকারি বলতে পারেন, যা বলবেন। তো এই দেখো বন্ধুরা, মাছের ডিম আমি এখানে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এটাকে আমি এবার মাখবো। কি দিয়ে মাখবো? এখানে আছে পেঁয়াজ কুচি, একটু রসুন কুচি, লঙ্কা কুচি, আদা কুচি, এগুলো আমি কুচিয়ে নিয়েছি। আর তো জানোই, দেবো হচ্ছে নুন, একটু হলুদ, আর দেবো হচ্ছে বেসন। এখানে আছে বেসন আমি নিয়ে নিয়েছি। এগুলো দিয়ে একসঙ্গে খুব ভালো করে মাখবো। আর যেহেতু আলু দিয়ে আমি এটা ঝোল করবো, সেই জন্য আলুটাকেও আমি এখানে বড় বড় করে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। তো মাছের ডিমটা আমি এখানে এই বাটিটার মধ্যে নিয়ে নিলাম, পেঁয়াজ কুচির বাটিটাতে। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে পরিমাণ মতন লবণ, দিয়ে দেবো হলুদ, দিয়ে দেবো বেসন পরিমাণ মতন, আর দেবো সামান্য একটু জিরে ধনে গুঁড়ো। দিয়ে এবার এটাকে খুব ভালো করে মেখে নিতে হবে। তো বন্ধুরা, উপকরণগুলো সব একসঙ্গে মিশিয়ে আমি ভালো করে এটাকে মেখে নিচ্ছি। খুব বেশি পাতলাও মাখবো না, আবার খুব টাইটও মাখবো না। তো এখানে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হলে আমি বড়াগুলো ভাজবো। তেল গরম হয়ে গেছে, এবার বড়াগুলো আমি ভেজে নেব। এবার আস্তে আস্তে উল্টে নেব বড়াগুলোকে, আমি ভালো করে এপাশ ওপাশ ভেজে নেব। এই বড়া বন্ধুরা শুধুই খাওয়া যায়, কিন্তু ঝোল করলে কি দুপুরে ভাতের সঙ্গে একটা পদ হয়ে যায় আমাদের। শুধু শুধু খেতেও ভীষণ মুখরোচক লাগে। এইভাবে আমি সবকটা বড়া ভেজে নেব। তো বন্ধুরা, বড়া কটা আমার এখানে ভাজা হয়ে গেছে। আর এদিকে আমি মিক্সিতে একটু পেঁয়াজ, দু চারটে রসুনের কুচি, চারটে কাঁচা লঙ্কা আর একটু গরম মশলা দিয়ে পেস্ট করে নেব। এই মশলাটাই আমি এতে ব্যবহার করব। আর আছে একটু আদা কুচি, ব্যাস। এইবার এই বড়া ভাজা তেলের মধ্যে আমি আর একটু তেল দিয়ে দিলাম।
তেল গরম হলে আমি দিয়ে দিচ্ছি একটু জিরে আর একটা তেজপাতা ফোড়ন। ফোড়নটা হয়ে গেলে আমি কেটে রাখা আলুটা দিয়ে দিচ্ছি। আলুটাকে তেলের মধ্যে খুব ভালো করে ভেজে নেব। আলুটা একটু ভাজা হয়ে আসলে এর মধ্যে আমি বেটে রাখা মশলাটা দিয়ে দেবো, আদা রসুনের পেস্ট। এটাকে তেলের মধ্যে একটু ভালো করে কষিয়ে নেব। এইবার এটা ভাজা হয়ে গেছে, পেঁয়াজ রসুন আদার গন্ধটাও আমার চলে গেছে, কাঁচা গন্ধটা কিছুটা ভাজা হয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো জিরে আর ধনের গুঁড়ো, যেটা আমি একসঙ্গে করে রাখি। দিয়ে দেবো পরিমাণ মতন লবণ, দিয়ে দেবো হলুদ, আর লঙ্কাটা তো আমার মশলার সাথে পেস্ট করাই রয়েছে। এবার একটু সামান্য জল দিয়ে মশলাটা আমি কষিয়ে নেব। মশলাটা খুব ভালোভাবে তেলের সাথে কষাতে হবে। টেস্টটাকে অ্যাডজাস্ট করার জন্য আমি দিয়ে দিয়েছি দু চার দানা চিনি, দিয়ে আমি ভালোভাবে কষাবো। মশলার সাথে আলুটা আমার ভালোভাবে কষে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো জল। এবার ঝোলের মধ্যে জল দিয়ে, জলের মধ্যে আলুটা কিছুক্ষণ সেদ্ধ হওয়ার পর আমি বড়া কটা দেবো। এবার আমি এটাকে ঢেকে দেবো। তো এই যে ঝোল আমার ভালোভাবে ফুটে উঠেছে, আলুগুলোও আমার সেদ্ধ হয়ে এসছে প্রায়। এইবার আমি হ্যাঁ আলু সেদ্ধ হয়ে গেছে, এইবার আমি এর মধ্যে ভেজে রাখা বড়াটা দিয়ে দেবো। ঝোলের মধ্যে বড়াটা একটু ফুটে উঠলে তারপর গিয়ে আমি রান্নাটা নামাবো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমার ঝোল ভালোভাবে ফুটে গেছে, বড়ার মধ্যেও নুন মশলা ভালোভাবে ঢুকে গেছে। তো রান্না আমার কমপ্লিট। এবার আমি এটাকে নামিয়ে নেব। তাহলে বন্ধুরা রান্নাটা ভালো লাগলে একটা লাইক করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই খুব ভালো থাকবেন। ধন্যবাদ, নমস্কার।